নমস্কার, স্বাগত 4thPillarWeThePeople। আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের শিক্ষা নিয়ে। শিক্ষা নিয়ে আলোচনা করতে গেলেই যে কথাটা আজকাল বারবার মনে হয় সেটা প্রথমে একবার বলা দরকার। শিক্ষায় বাংলা, পশ্চিমবঙ্গ স্বাধীন ভারতের মধ্যে অঙ্গরাজ্য হিসেবে আলোকবর্তিকার মতো পথ দেখিয়েছে সারা দেশকে স্বাধীনতার আগের থেকেই। সেই শিক্ষা নিয়ে পশ্চিমবঙ্গের আলোচনা আজকাল কেন্দ্রীভূত হয়েছে স্কুল শিক্ষায় নিয়োগ সংক্রান্ত দুর্নীতি নিয়ে। তা নিয়ে আজকে আমাদের আলোচনা করতেই হবে, করতেই হচ্ছে, কারণ গত পরশুদিন মঙ্গলবার 27শে মে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োগ সংক্রান্ত, স্কুলে নিয়োগ সংক্রান্ত যে ঘোষণা করেছেন তার জের টেনে এই কথাটাই বলতে হয় যেটা আজকে আমাদের আলোচনার শিরোনাম। পশ্চিমবঙ্গের শিক্ষা, কারো শিক্ষা হলো না এত কিছুর পরেও। এক বছর আগে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের রায় 25,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছিল। রাজ্য সরকার ধরেই নিয়েছিল এবং কোনো আশ্চর্য কারণে, কোনো অজানা কারণে শিক্ষকদের একটা বড় অংশ ধরে নিয়েছিলেন যে হাইকোর্টের এই রায়টা টিকবে না, নিশ্চিতভাবেই সুপ্রিম কোর্টের উল্টো রায় দেবে। সুপ্রিম কোর্ট এই বছরের 3রা এপ্রিল প্রধান বিচারপতির বেঞ্চ যা রায় দিল তা আগেকার রায়কেই বহাল রাখল। একটা শেষ সুযোগ সুপ্রিম কোর্ট দিয়েছিল 3রা এপ্রিল রায়ের পর, যখন রাজ্য সরকার আবেদন করে বলল যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, তখন সুপ্রিম কোর্ট বলেছিল 31শে মের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এবং এই বছর 2025 সালেরই 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। সেই শর্ত সাপেক্ষে রাজ্যের শিক্ষা ব্যবস্থা যাতে না ভেঙে পড়ে সেই লক্ষ্য মাথায় রেখে সুপ্রিম কোর্ট শিক্ষকদের একটা বড় অংশকে, যারা নির্দিষ্টভাবে চিহ্নিত দাগি বা টেইন্টেড নন, তাদের কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দিয়েছিল, বেতন দেওয়ার অনুমতি রাজ্য সরকারকে দিয়েছিল। শিক্ষা কর্মীদের ক্ষেত্রে বলা হয়েছিল এদের মধ্যে দুর্নীতিগ্রস্তের সংখ্যা এত বেশি, তাদের জন্য এই বিবেচনাটা করার প্রয়োজন নেই।
আমরা তখন বলেছিলাম এটা হচ্ছে রাজ্য সরকারের সামনে শেষ সুযোগ, শেষ সুযোগ রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানো। মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জির মঙ্গলবারে ঘোষণার পর মনে হচ্ছে সেই শেষ সুযোগটাও রাজ্য সরকার হাতছাড়া করলো, রাজ্য সরকার হাত থেকে ছেড়ে দিল। কেন মনে হচ্ছে? কারণ যে কথাগুলো বলা হচ্ছে, এবং শুধু আমি রাজ্য সরকারের কথা বলছি না, শুধু মুখ্যমন্ত্রীর কথা বলছি না, আমি পুরো শিক্ষা ব্যবস্থার কথা বলছি, শিক্ষক সমাজের একটা বড় অংশের কথা বলছি। তাদের কথাবার্তা, আচার আচরণ, বিবৃতি, ভাবনা সব দেখে মনে হচ্ছে তাদেরও শিক্ষা হয়নি এত কিছুর পরেও। সরকারের সমালোচনা, সরকারি সংস্থাই আমি বলবো, যদিও কাগজে কলমে তারা স্বশাসিত, মধ্যশিক্ষা পর্ষদ, school service commission, primary education board, প্রাথমিক শিক্ষা পর্ষদ, এদের সমালোচনা, এদের সম্পর্কে অনেক কিছু বলা হয়েছে। আজকে অনুষ্ঠানের শুরুর দিকটা আমি একটু শিক্ষকদের সম্পর্কে বলতে চাই। 24,000 চাকরি যে বাতিল হয়েছে সেই পদগুলোর জন্য নতুন করে ঘোষণা, নিয়োগের ঘোষণা সরকারকে করতেই হতো, সেটা মুখ্যমন্ত্রী করেছেন। যদিও কাগজে কলমে এটা মুখ্যমন্ত্রী করার কথা নয়, এটা যারা নিয়োগ করবে তাদের করার কথা। ঠিক আছে, ধরে নিলাম রাজ্য সরকারের প্রধান হিসেবে তিনি করেছেন। এবং একই সঙ্গে বলেছেন অন্যান্য বিভিন্ন দপ্তর মিলিয়ে আরো 20,000 নতুন পদ, তার নিয়োগের বিজ্ঞপ্তিও একই সঙ্গে জারি হবে। পশ্চিমবঙ্গের মতো কর্মের জন্য হাহাকার করা একটি রাজ্যে এর থেকে ভালো খবর আর কি হতে পারে? 44,000 নিয়োগ সরকারি সংস্থায়, সরকার বেতনের দায়িত্ব নেবে, এরকম 44,000 পদে নিয়োগ হচ্ছে, এর থেকে ভালো খবর আর কি হতে পারে? আর কিছু সম্ভব ছিল না। কিন্তু এটাই দুর্নীতির যে আবহ আমরা তৈরি করে রেখেছি, আমাদের সরকার, আমাদের শাসক দল, আমাদের সমাজ সকলে মিলেই তৈরি করে রেখেছে, তাতে এটাই একটা দুঃসংবাদ বা নতুন করে একটা দুর্নীতির অশনি সংকেত সেই হিসেবেও কারো কারো কাছে মনে হতে পারে। কেন এই কথা বলছি? বলছি কারণ মুখ্যমন্ত্রী নিয়োগের ঘোষণা করার পর শিক্ষকদের একটা অংশে, আমি শিক্ষকদের কথাটা আগে বলছি, তাদের প্রতিক্রিয়া হলো তাদের মাথায় নাকি বজ্রাঘাত হলো, তারা নাকি মৃত্যু পরোয়ানা তাদের সুপ্রিম কোর্টে লিখে দিয়েছিল, মুখ্যমন্ত্রী নাকি সেটা এগিয়ে আনলেন।
আমার জিজ্ঞাসা করতে ইচ্ছা হয় এই অপরিণত বুদ্ধি, এই অপরিণত কথাবার্তা তারা যাদের পড়ান, দশম দ্বাদশ শ্রেণী পর্যন্ত তো পড়ান, যাদের পড়ান তারা তখনও সাবালক হয়নি, হয়তো পরীক্ষা দেওয়ার পর 18 বছর বয়স পর পর সাবালক হয়। তা 6, 7, 8, 9, 10, 11 এরকম বাচ্চারা যদি বলে, এই সমস্ত শ্রেণীতে পড়া বাচ্চারা যদি বলে তাদের মাথায় বজ্রাঘাত হলো এই মুখ্যমন্ত্রী ঘোষণার ফলে, তাহলে আমি সেটা মানতে পারতাম। তাদের শিক্ষকরা তারা বলছেন তাদের মাথায় এই নিয়োগের ঘোষণার ফলে বজ্রাঘাত হলো। তারা কি আশা করেছিলেন যে সুপ্রিম কোর্ট নির্দিষ্ট করে 31শে মের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, এই নির্দেশ রাজ্য সরকারকে দেওয়ার পরেও রাজ্য সরকার নিয়োগের ঘোষণা করবে না? তারা কি মনে করেন যে সুপ্রিম কোর্টের নির্দেশটা একটা ছেলে খেলা? হাইকোর্টের নির্দেশটাকে তাদের অনেকে ছেলে খেলা মনে করেছিলেন, তারা মনে করছেন কিছু হবে না। রাজ্য সরকার তো মনে করেই ছিল, রাজ্য সরকার তো ধরে নিয়েই বসেছিল যে সুপ্রিম কোর্ট আর হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টে উল্টে যাবে। যারা শিক্ষক, যারা পড়ান, যাদের পরিণত বুদ্ধি প্রত্যাশিত যাদের কাছে, তারা সকলেই আশা করে বসেছিলেন হাইকোর্টের একটা রায় সুপ্রিম কোর্টে গিয়ে নিশ্চিতভাবে উল্টে যাবে। এবং এখন যারা রিভিউ পিটিশনের ভরসায় বসে আছেন তারা ঠিক একই প্রত্যাশা করছেন। সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের বেঞ্চে দেওয়া একটা রায়, তার রিভিউ একমাত্র সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের বেঞ্চই করতে পারে। পরবর্তী চিফ জাস্টিস যিনি হবেন তিনি গরমের ছুটির পর সুপ্রিম কোর্ট খোলার পর তার কাছে রিভিউ পিটিশন দাখিল হবে। তিনি দেশের অন্যান্য সমস্ত মামলার মধ্যে থেকে বেছে নিয়ে এই মামলাটি শুনবেন এবং শুনে প্রথমেই বলবেন, না না, আগেরকার চিফ জাস্টিস সম্পূর্ণ ভুল করেছিলেন। আমি বলছি না যে এটা হতে পারে না, এটা হতে পারে। রিভিউ পিটিশন আদালতে আপিল যখন করা হয়, নিম্ন আদালতে পর হাইকোর্টে, হাইকোর্টে পর সুপ্রিম কোর্টে আপিল করা হয়, সবসময় যার মনে হচ্ছে যিনি ন্যায় বিচার পাননি তিনি এই প্রত্যাশাতেই আপিল করেন যে আগের কোর্টের রায়টা উল্টে যাবে। এক্ষেত্রে সুপ্রিম কোর্টেরই প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের রায়টা এমনভাবে রিভাইজড হবে, এমনভাবে পরিমার্জন হবে যাতে যোগ্য চাকরিহারাদের পরীক্ষা আর না দিতে হয়। সেই প্রত্যাশা নিয়ে তারা আবেদন করবেন, আদালতের কাছে রিভিউ পিটিশন করবেন। রাজ্য সরকারই যা করছে, তারা হয়তো তার পার্টি হতে পারেন, সেটা ভুল কিছু নয়। কিন্তু সেই আবেদনের ফলে সেই আবেদনটাকে সুপ্রিম কোর্ট স্বীকার করে নেবে, এইটা নিশ্চিত ভেবে যারা বসে আছেন তারা, আমি মার্জনা করবেন, একটু কঠিন শব্দ ব্যবহার করছি, মূর্খের স্বর্গে বাস করেছেন। গত বছর বিচারপতি দেবাংশু বসাকের রায়ের পর যারা নিশ্চিতভাবে ভেবেছিলেন যে এই রায় তো টিকবে না, এটা তো ন্যায় বিচার হয়নি, সুপ্রিম কোর্ট নিশ্চয়ই এটাকে উল্টে দেবে, তারা মূর্খের স্বর্গে বাস করেছিলেন। এই মূর্খের স্বর্গ থেকে রাজ্য সরকারের পতন হয়েছে, রাজ্যের শাসক দলের পতন হয়েছে, কিন্তু শিক্ষক কুল, তাদের একটা বড় অংশ, তারাও যে শিক্ষা নেননি, এটা আমার কাছে দুর্ভাগ্যের। এটা প্রত্যাশা ছিল যে শিক্ষকরা শিক্ষা নেবেন, তারা বুঝবেন যে দেশের সর্বোচ্চ আদালতের রায়, এটাকে অমান্য করার কোনো উপায় নেই। তাদের চাকরি চলে গিয়েছে, তাদের যারা যোগ্য শিক্ষক তাদের কোনো দোষ নেই, তাদের কোনো দোষ নেই, দোষ রাজ্য সরকারের। ধারাবাহিকভাবে রাজ্য সরকার ধারাবাহিকভাবে চেষ্টা করেছে অযোগ্যদের, যারা ঘুষ ঘাস দিয়ে দুর্নীতি করে, অমুককে পয়সা দিয়ে, দলীয় নেতাদের পয়সা টয়সা ইত্যাদি দিয়ে চাকরি পেয়েছে, সেসব দুর্নীতি কিভাবে হয়েছে সমস্ত কিছু লিস্টেড আছে, হাইকোর্টের রায় সমস্ত কিছু আছে, সুপ্রিম কোর্ট সেই রায়কেই বহাল রেখেছে, যে কেউ সেই রায় পড়ে দেখতে পারেন কতভাবে দুর্নীতি হয়েছে। পরীক্ষাতেই বসেননি, ওএমআর শিটে জালিয়াতি হয়েছে, নাম বদলে দেওয়া হয়েছে, প্যানেলের মেয়াদ ফুরিয়ে গেছে তারপরে ইন্টারভিউ নেওয়া হয়েছে, র্যাঙ্ক জাম্প করে দেওয়া হয়েছে। আমার র্যাঙ্ক ছিল 100 জনের মধ্যে 80 জনের চাকরি হবে, আমার র্যাঙ্ক ছিল 98, আমাকে বেশি নম্বর দিয়ে তুলে আনা হয়েছে 78-এ, যাতে আমার চাকরিটা হয়ে যায়। বিভিন্ন প্রকারে মানে জালিয়াতি কিভাবে করতে হয়, কিভাবে দুর্নীতি করতে হয়, তার একটা লেসন হয়ে থাকতে পারে যে পশ্চিমবঙ্গের শিক্ষার ক্ষেত্রে নিয়োগ যা হয়েছে। তার মাথারা যারা ছিলেন, সর্বোচ্চ মাথা প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এখনো কারাগারে, জানি না কতদিন থাকবেন। রাজ্যে যারা শিক্ষার স্বার্থে ভাবেন তারা প্রার্থনা করবেন আজীবন থাকুন, ওটাই তার জায়গা। তার অনুমোদন না থাকলে, তার নেতৃত্বে এই পুরো চুরি যাওয়া, এই জালিয়াতির কাজটা না হলে পশ্চিমবঙ্গের শিক্ষা এই জায়গায় পৌঁছতো না। কিন্তু তারপর যে প্রশ্নগুলো আসে, যে সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা নিতে হবে, রাজ্য সরকার পরীক্ষা নেওয়ার ঘোষণা করেছে, 30শে মে বলা হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, বলা হয়েছে ইন্টারভিউয়ের পর 15ই মে, মাফ করবেন, 15ই নভেম্বরের মধ্যে প্যানেল প্রকাশ হবে এবং তারপর কাউন্সেলিং হবে, অর্থাৎ কে কোথায় যোগ দেবেন সেই প্রক্রিয়া শুরু হবে।
ভালো কথা, এটা সুপ্রিম কোর্টের নির্দেশই হয়েছে। এই অবধি বলে যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেমে যেতেন, তাহলে আজকে অনুষ্ঠানটা আমার এর পরে আর চালানোর দরকার হতো না। তিনি এখানে থামেননি। তিনি কি করে বলেছেন, আর আরো কি কি বলেছেন? তিনি বলেছেন অভিজ্ঞতার সুবিধা, যারা চাকরি হারায় অভিজ্ঞতার সুবিধা দেওয়া হয়। ব্যাপারটা খুব গোলমেলে, সন্দেহজনক। সুপ্রিম কোর্টের রায় পরিষ্কার বলা ছিল, হাইকোর্টের যে রায় সুপ্রিম কোর্ট আপহোল্ড করেছে পরিষ্কার বলা ছিল যে বর্তমান চাকুরিরতদের কোনো বাড়তি সুবিধা দেওয়া যাবে না। অভিজ্ঞতার সুবিধা বলতে কি বলা বোঝানো হচ্ছে? তারা যে এত বছর চাকরি করেছেন তার জন্য বাড়তি কিছু নম্বর তাদের দেওয়া হবে ইন্টারভিউতে বা লিখিত পরীক্ষায় বা অন্য কোনো পর্যায়ে, পরিষ্কার নয়। একটা অত্যন্ত সন্দেহজনক গন্ধ এই শব্দবন্ধ থেকে আসছে, অভিজ্ঞতার সুবিধা। আমি জানি না সরকার কি বলতে চাইছে, মুখ্যমন্ত্রীকে বোঝাতে চাইছেন, কিন্তু আদালতে ভবিষ্যতে এটা কঠিন প্রশ্নের মুখে পড়তে পারে, এটা আমি এখনই একেবারে বলে দিতে পারি। এবং যারা এই মামলা মোকদ্দমা করেছেন, ন্যায় বিচারের স্বার্থেই করেছেন, তারা এই পয়েন্টটাকে ছাড়বেন বলে আমার মনে হয়। যাদের টাকা ফেরত দিতে বলা হয়েছে তাদের সম্পর্কে যা বোঝা যাচ্ছে তারা অন্য দপ্তরে আবেদন করার সুযোগ পাবেন। কাদের সুপ্রিম কোর্ট টাকা ফেরত দিতে বলেছে? যারা চিহ্নিত দাগি। ওই যে বললাম যে 4-5টা পদ্ধতিতে জালি হয়েছে, জোচ্চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, তার মধ্যে একেবারে যাদের চিহ্নিত করা গেছে যে পরীক্ষায় বসেননি, OMR sheet জালি করা হয়েছে, বদলে দেওয়া হয়েছে, তাদের অন্য দপ্তরে তারা চাকরির সুযোগ যদি পান, চাকরি হারা হিসেবে তাদের পরিবারের প্রতি সমবেদনা সকলেরই থাকবে, কিন্তু চাকরির তো জন্য প্রতিযোগিতা আছে, অমিল আছে, দাবি আছে, চাহিদা আছে। যদি তারা চাকরি পান এবং সমান যোগ্য অন্য কেউ চাকরি না পায়, তাহলে তাতে একটা ভবিষ্যতে দ্বিতীয় সমস্যার সম্ভাবনা, প্রশ্নের সম্ভাবনা খোলা রইল। এক, প্রথম প্রশ্ন, অভিজ্ঞতার মাধ্যমে সুবিধা বলতে কি বলা হচ্ছে বোঝা যাচ্ছে না। দ্বিতীয়, অন্য দপ্তরে চাকরি কিভাবে দেওয়া হবে পরিষ্কার না। বলা হচ্ছে যে চেষ্টা করা হবে যাতে যোগ্য যারা, সে কথাটা পরিষ্কার করে যোগ্য শব্দটা বলা হচ্ছে না, কিন্তু তারা যাতে, তাদের যাতে পরীক্ষায় না বসতে হয়। কিভাবে চেষ্টা করা হবে? রিভিউ পিটিশন ছাড়া চেষ্টার কোনো উপায় নেই।
বলা হয়েছে রিভিউতে বিচার না পাওয়া গেলে, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ বিচার দেয়নি, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিচার দেয়নি, সুপ্রিম কোর্টের থেকে মামলা ফেরত এসেছিল হাইকোর্টে, তখনও বিচার পাওয়া যায়নি। আবার মামলা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারের পর সুপ্রিম কোর্টে গিয়েছে, তখনও বিচার পাওয়া যায়নি। এইবার বিচার পাওয়া যাবে। বিচার বলতে সকলের চাকরি বাঁচানো যাবে, এই চেষ্টা রাজ্য সরকার করে এসেছে। এবার আমাকে একটা কথা আপনারা যারা অনুষ্ঠান দেখছেন বা ভবিষ্যতে দেখবেন বলুন তো, একটা আবেদন নিয়ে আপনি আদালতে যাচ্ছেন, প্রথমবার নাকচ হয়েছে, দ্বিতীয়বার নাকচ হয়েছে, তৃতীয়বার নাকচ হয়েছে, চতুর্থবার নাকচ হয়েছে, কিন্তু আপনি এই দৃঢ় বিশ্বাস নিয়ে যাচ্ছেন পঞ্চমবার আর নাকচ হবে না, কারণ আমার আবেদনটা একদম ঠিকঠাক, আইনসম্মত। এটা কি যুক্তিসঙ্গত ভাবনা? রিভিউতে যদি বিচার না পাওয়া যায় যারা বলছেন, তাহলে কি আগে সত্যিকারের বিচার চেয়েছেন? বিচারের রাস্তা সিবিআই খুলে দিয়েছিল। ওই সুপ্রিম কোর্টের গত এবছর 3রা এপ্রিল রায়ের পরেও সেই রাস্তা খোলা ছিল। শুধু একবার রাজ্য সরকারকে স্বীকার করতে হতো, রাজ্য সরকারের সংস্থাগুলো যারা এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত, মধ্যশিক্ষা পরিষদ, স্কুল সার্ভিস কমিশন, তাদের বলতে হতো যে আগে সব ভুল হয়েছে, সিবিআই যে বেছে দেওয়ার তালিকা দিয়েছে, যার ভিত্তিতে দাগি অদাগি সুপ্রিম কোর্ট চিহ্নিত করছে, সেই তালিকা রাজ্য সরকার মেনে নিচ্ছে। সেটা রাজ্য সরকার মানেনি, কারণ রাজ্য সরকার অযোগ্যদের বাঁচাতে চেয়েছিল। অযোগ্য এবং যোগ্য আলাদা করতে দেব না, এই অবস্থানে রাজ্য সরকার দৃঢ় ছিল। সেই কারণেই যারা প্রকৃত যোগ্য তাদের চাকরি। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, তাদের জন্য বাংলার সমাজের ব্যক্তি হিসেবে, আমার প্রতিষ্ঠান হিসেবে 4thPillarWeThePeople-এর প্রাণ কাঁদছে। আজকের বাজারে একজন তরুণ তরুণী যোগ্যতার বিচারে চাকরি পেয়েছেন, কাজ করছেন, তার চাকরি চলে গেল, কোনো অপরাধ ব্যক্তিগতভাবে তার নেই। এর থেকে দুঃখের বিষয়, এর থেকে অপমানের বিষয় আমি বলবো আর কি হতে পারে? তার জন্য তারা দায়ী নন, তার জন্য তারা দায়ী সেই ব্যবস্থা যারা তাদের অযোগ্যদের থেকে আলাদা করতে দেয়নি, বারবার অযোগ্যদের আড়াল করতে গিয়ে। এখনো কি সেই প্রক্রিয়া চালু থাকবে আমরা জানি না, কিন্তু ওই যে বললাম, সন্দেহজনক গন্ধ দুটো কথা থেকে পাওয়া যাচ্ছে। অভিজ্ঞতার ভিত্তিতে সুবিধা দেওয়া হবে, এখানে সুপ্রিম কোর্টের নির্দেশ কোনো বাড়তি সুবিধা দেওয়া যাবে না, এবং চেষ্টা করা হবে যাতে পরীক্ষায় বসতে না হয়। রিভিউ পিটিশন রাজ্য সরকার যে মর্মেই দাখিল করুক, তাতে যাই আর্জি জানানো হোক না কেন, পিটিশন এখনো দাখিল করা হয়নি, আমরা কেউ জানি না, এটা কোনো পাবলিক স্পেসে নেই, যাই ভাবনা চিন্তা করা হোক না কেন, তাতে যদি যোগ্য চাকরিহারাদের চাকরি ফিরে আসে পরীক্ষা দেওয়ার বদলে, তাতে যেমন আমি ব্যক্তিগতভাবে 4thPillarWeThePeople এবং বাংলার সাধারণভাবে সুধী সমাজ খুশি হবে, তারা ততখানি খুশি হবে যতখানি তাদের পরিবার খুশি হবে। কিন্তু সেটা আইনি প্রক্রিয়া খুব সহজ নয়, কারণ তাদের শিখণ্ডী হিসেবে সামনে রেখে, শিল্ড হিসেবে, ঢাল হিসেবে তাদের সামনে রেখে আগাগোড়া রাজ্য সরকার চেষ্টা করে গিয়েছে অযোগ্যদের বাঁচানোর। সেই কারণেই তারা বলি হয়েছে। তারা শিখণ্ডী, তাদের সামনে রেখে, তাদের সামনে খাড়া করে রেখে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করা হয়েছে, সেই প্রক্রিয়ার বলি তারা হচ্ছে। আরেকটা কথা বললে বলা দরকার, বলা হয়েছে তাও আরেকবার বলা দরকার। সরকারের বক্তব্য হচ্ছে যে সরকার চাকরি খায়নি, কিছু স্বার্থপরদের কারণে আদালতের মামলায় চাকরি গিয়েছে। সরকারই চাকরি খেয়েছে, চাকরি খেয়েছে, প্রত্যক্ষ তো খায়নি। সরকার ওই যে বললাম, অন্য দুর্নীতিগ্রস্ত, জাল চুরি করে চাকরি পাওয়া, তাদের বাঁচানোর চেষ্টাটা এত দূর অব্দি নিয়ে গিয়েছে যে যারা সৎ, যোগ্য, সমাজের গর্ব, সেই তরুণ তরুণীদের তারা বাঁচাতে পারেনি। এটা সরকারের সার্বিক ব্যর্থতা। মূল মামলাটার প্রসঙ্গে দু একটা কথা বলে শেষ করা দরকার। সেটা হচ্ছে এই যে সুপ্রিম কোর্টে চূড়ান্ত যে রায়, সেই রায় একটা কথা বলা হয়েছিল যে যোগ্য অযোগ্য বাছা যাচ্ছে না। কেন বাছা যায়নি সে প্রসঙ্গে আরেকটু ইলাবোরেশন, আরেকটু স্পষ্ট করে একটু বলা দরকার, আরেকবারও বলা দরকার, বলেছি আগে অনেকবার। বাছার যে প্রক্রিয়া সেটা সিবিআই তাদের হাতে যা কিছু প্রযুক্তি রয়েছে, যা কিছু আইনের সুযোগ সুবিধা রয়েছে তার সদ্ব্যবহার করে তারা করে ফেলেছিল। তার ভিত্তিতে কিন্তু টেইন্টেড কথাটা এসেছে। কিন্তু পুরো ব্যাপারটাকে ঘেঁটে দেওয়ার জন্য রাজ্য সরকারের বরাবর আদালতে অবস্থান ছিল যে ওই গাজিয়াবাদ থেকে উদ্ধার করা হার্ড ডিস্কের তথ্য আদালতে গ্রহণযোগ্য প্রমাণ নয়।
আদালতে আইন অনুযায়ী আমি একটা অপরাধ করছি, আমার ছবি যদি আপনি তুলে থাকেন এবং সেইটা কোর্টে আপনি পেশ করেন, তাহলে সেটা গ্রাহ্য প্রমাণ। কিন্তু আমি অপরাধ করছি, তার ছবি আপনি তুললেন, আপনি সেটা কোনো সমাজ মাধ্যমে, কোনো ফেসবুক, হোয়াটসঅ্যাপ কোনোভাবে আপনি পাঠালেন আপনার বন্ধু কাউকে, সে আদালতে প্লেস করলো, সেটা আইন অনুযায়ী আদালতে প্রমাণ হিসেবে গ্রাহ্য হয় না। যদিও আদালত স্বীকার করতে পারে যে জানতে পারে, বুঝতে পারে যে এটা আসলে সত্যিকারের ছবি। এই ঢালটার আশ্রয় রাজ্য সরকার নিয়ে গিয়েছে, বলেছে এটা সেকেন্ডারি এভিডেন্স, এটা গ্রহণযোগ্য নয়। এই সেকেন্ডারি এভিডেন্স গ্রহণযোগ্য নয়, সুতরাং বাছা যাচ্ছে না। এইটা আদালতে প্রমাণ করার জন্য রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচ করেছে। কত কোটি আমার কাছে হিসেব নেই, কিন্তু এমন সমস্ত আইনজীবীদের নিয়োগ করা হচ্ছে যাদের দৈনিক অ্যাপিয়ারেন্স ফি 11 লক্ষ, 12 লক্ষ, 14 লক্ষ টাকা। এটা যদি না করা হতো, যদি স্বীকার করা হতো একটা ভুল হয়েছে, একটা অন্যায় হয়েছে, তাহলে আজকে এই যোগ্য চাকরিহারা, যাদের জন্য আমার, আপনার, বাংলার সুস্থ সুধী সমাজের সকলের মন কাঁদছে, তাদের পথে বসতে হতো না। এই অপরাধে রাজ্য সরকারের বিভিন্ন সংস্থা এবং সরকার, শাসক দল দায়ী। আমরা দেখব যে আগামী 31শে মে বলা হয়েছে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, 31শে মের মধ্যে করার বাধ্যবাধকতা রয়েছে, 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার বাধ্যবাধকতা রয়েছে। কোন দিকে গড়ায় আমরা দেখব। কিন্তু আজকে অনুষ্ঠান আমি শেষ করবো কথা বলেই, এখনো কিন্তু কারো শিক্ষা হয়নি, না রাজ্যের শাসক দলের, না সরকারের, না এমনকি সেই শিক্ষকদের যারা এখনো ধরে বসে আছেন রিভিউ পিটিশন দাখিল হলে অবশ্যই আগেকার রায় উল্টে যাবে, এমন কোনো গ্যারান্টি নেই, থাকা সম্ভব নয়। চার চারবার আদালতের আইনি প্রক্রিয়ায় রাজ্য সরকার হেরে গিয়েছে, পঞ্চমবার জিতবেই একই দাবি নিয়ে, একই আর্জি নিয়ে। এই প্রত্যাশা করা, যাদের চাকরি গিয়েছে তাদের কাছে হয়তো এই প্রত্যাশা করা ছাড়া কিছু করার নেই, কিন্তু যুক্তি দিয়ে আপনি যদি ব্যাপারটাকে দেখেন, অনুসন্ধান করেন, এই প্রত্যাশা করার কোনো কারণ নেই। হয় খুব ভালো, কিন্তু হবেই এরকম ভাবনা নিয়ে বসে থাকার কোনো কারণ আছে বলে আমাদের মনে হচ্ছে না। ধন্যবাদ দিচ্ছি দুঃখের সঙ্গে বাংলার শিক্ষার এই হালের জন্য। বাংলার আসল তো ক্ষতিগ্রস্ত হচ্ছে যে শিক্ষকদের চাকরি যাচ্ছে যোগ্য, তারা কাঁদছেন, তার থেকে বেশি কাঁদছে বাংলার শিক্ষা ব্যবস্থা।
বাংলা শিক্ষার জন্য এবং যোগ্য চাকরিহারাদের তাদের জন্য কি বলবো সহমর্মিতা নিয়ে, তাদের জন্য আকুল প্রার্থনা নিয়ে আজকে অনুষ্ঠান এখানেই শেষ করছি। ধন্যবাদ।